বাচ্চা হওয়ার পরে, বড় বাচ্চাটা হওয়ার পরে আমাদের অশান্তি চালু হয়।
তারপর আমাকে বলছে, তুই হাটে বাজারে আয়, তোকে মেরে দেবো, তোকে।
দেবো। আমি তখনই রাগে একটা চড় মেরেছি। চড় মারার পরে
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা ফুরফুরা মাঝের পাড়ায়। গত কয়েকদিন আগে শুনেছিলেন ফুলবাগান, গত কয়েকদিন আগে শুনেছিলেন ফুলবাগানে একটা ওই আফসানা বলে মহিলাকে মার্ডার করে দিয়েছিল। ঠিক যে মাঝের পাড়ায় এখানে এই যে বাড়িটা দেখছেন, এই বাড়ির একটা মেয়েকে ওই স্বামী মেরে দেওয়ার ধুমকি দেয় বাবা মাকে, বা স্বামীও বলছে যে আমাকে ওরা মেরেছে, এরা বলছে আমায় মেরেছে, ওরা বলছে আমায় মেরেছে, এরকম ধরনের বক্তব্য। এখন মেয়েটার বক্তব্য, আমাকে দীর্ঘদিন প্রতিদিনই যখন তখন নেশা করে থাকে, কখন ড্রাগস খায় বলছে, কখন বলছে গাঁজা খায়, ছেলেটা বলছে আমি কিছু খাই না, নেশা করি না, এরকম বক্তব্য। কিছু লোকের বক্তব্য আছে যে না ও নেশা করে। এমনকি মেয়েটার বক্তব্য, আমরা এর সঙ্গে যে দীর্ঘদিন ঘর করছি, অনেক প্রেশারে, অনেক ঝামেলার মধ্যে আছি, পেরেশানি আছি, কখন আমায় মারে, কখন আমার বাবাকে মারে, কখন মাকে মারে, ভাইকে মারে, এরা ধুমকি দিয়ে চমকে রেখে দিয়েছে, এরা আতঙ্কের মধ্যে আছে। এনাদের বক্তব্য একটাই, আমরা পুলিশ প্রশাসনের আবেদন, আমাদের সুবিচার চাই, আমাদের সঠিক বিচার চাই, নাহলে আমরা কোথায় যাব, কি করব। কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো, যে এর স্বামী ও মহিলা তার বাড়ির লোক, তা আপনাদের শোনা। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যে মোটামুটি দক্ষিণ বেলপাড়া মমতাজের সঙ্গে তোমার কতদিন বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছিল 2016 মার্চ মাসের 11 তারিখে, মোটামুটি 9 বৎসর।
আচ্ছা, মানে বাচ্চা মোটামুটি অশান্তিটা কবে থেকে শুরু হয়, বাচ্চা হওয়ার পরে না আগে?
বাচ্চা হওয়ার পরে, বড় বাচ্চাটা হওয়ার পরে আমাদের অশান্তি চালু হয়। শহরে থাকতো, সেই থেকেই শহর ছেড়ে দেয়, গাঁজা ব্যবসা ধরে যায়। আমি বলার জন্য সেই থেকেই আমাদের অশান্তি চালু। গত 4 বছর ড্রাগস গাঁজা বিক্রি করে, আমাদের এই থেকে অশান্তি চালু হয়ে যায়। আমি যাতে না বাড়িতে কিছু বলতে পারি, অশান্তি করতে পারি, সেই জন্য আমার বাচ্চাটা 1 বছর থেকে বড় বাচ্চাটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমার শাশুড়ি রেখে দেয়। এখনও সেই বাচ্চা ওদের কাছেই আছে। তার বুবুকেই মা বলে চেনে, সে তার মাকে চেনে না।
তুমি কোথায় থাকতো? ওখানে থাকতে না থাকতে না?
আমি ওখানেই থাকতাম, কিন্তু আমাকে সংসারের কাজে ব্যস্ত রাখা হতো। আমার বাচ্চাকে আমার কাছে দেয়া হতো না, আমার কাছে নিজস্ব কোনো ফোন দেয়া হতো না, আমাকে মায়ের বাড়িতে পাঠানো হতো না। পাঠালেও 1 ঘন্টা কি আধ ঘন্টার জন্য পাঠানো হতো, সাথে করে নিয়ে আসতো। আমি যাতে না কিছু বলতে পারি, আমার কাছেই বসে থাকতো, ওই রকমভাবে ঘুরিয়ে নিয়ে চলে যেত। আমি যদি বলতাম যে মায়ের বাড়ি যাব, থাকবো, কিংবা ফোনটা দাও ফোন করব, আমাকে ফোনও দিত না, মায়ের বাড়িতেও রাখতো না। উল্টে আমাকে ধমকি দেওয়া হতো যে জানে মার্ডার করে দেবো যদি তুই কিছু বলিস।
আমি এইভাবেই সংসার করেছি ভয়ে ভয়ে। অনেকবার আমাদের বিচার করা হয়েছে গ্রাম থেকে, সবাই থেকে অনেকবার বিচার করে দিয়ে আমাকে পাঠিয়েছে। এরকম বারবার মারধর করে আমাকে, বারবার চলে আসি। এরকমভাবেই আমি এত বছর সংসার করেছি। আমাদের আবার একটা বাচ্চা হয়, বাচ্চা মেয়ে। বাচ্চাটা হওয়ার পর ফের অশান্তি হয়েছিল। আমি বাবার বাড়িতেই ছিলাম। আমার আব্বা মা সবাইকে খুব মারধর করে, আমাকেও মারধর করে, মাথা ফাটিয়ে দিয়েছিল, ঠোঁট ফোঁট সব কেটে দিয়েছিল। আমার বাপ মাকে জানে মারার ধমকি দিয়েছিল। সেই জন্য আমি ভয়ে ভয়ে বিচার হয়েছিল, আবার আমি চলে গিয়েছিলাম। আমার বোনের বিয়ে ঠিক করা হচ্ছিল, সেই জন্য আমার বাবা মা দাওয়াত করেছিল, আমাকে সঙ্গে করে নিয়ে এসে পাঞ্চুনির জন্য।
সঙ্গে করে কে নিয়ে এসেছিল?
আমার স্বামীই নিয়ে এসেছিল।
আচ্ছা, কদিন ছিল এসে?
ছিলাম 8-10 দিন ছিলাম এখানে।
তাহলে আবার অশান্তিটা তাহলে হলো কেন হঠাৎ?
হঠাৎ করে আমি রাত 8টা থেকে ফোন করছিলাম যে বাড়িতে চলে এসো, খাওয়া দাওয়া করবো, শোবো, আবার ভোরবেলা সেহরি খেতে হবে, রমজান মাস। এরকমভাবে আমি 20 মিনিট 15 মিনিট ছাড়া ছাড়াই ফোন করছিলাম। বলছে আমি কাজে আছি বলে ড্রাগস গেঁজা খাচ্ছিল। হঠাৎ করে রাত 12টার সময় বাড়িতে আসে। আসবার পরে আমি বলছিলাম যে আবার তুমি এই ড্রাগস গেঁজা খেয়েছো? বলার পর আমাকে এরকমভাবে অত্যাচার করেছে, মারধর, গলায় ওড়না দিয়ে টাঙিয়ে দিতে যাচ্ছিল। এই ওড়না দিয়ে আমার গলায় ফাঁস লাগাতে যাচ্ছিল।
এই উন্না দিয়ে ফাঁস লাগাচ্ছিল? আচ্ছা
আমি হাত পা ঠোকাঠুকি করি, করার পর আমার বাপ ভাই সবাই ঘর থেকে বেরিয়ে দরজা ভাঙাভাঙি করে খুলে আমাকে বার করে। তারপরে আমার বাপ মা বাঁচানোর পর আমাকে বুকে লাথি মুখে লাথি মেরে ফেলে দেয়। আমার কোনো হুঁশ ছিল না। আমার বাপ মা ভাই সবাইকেই ও মারে।
আচ্ছা, তারপর কি হলো?
আমার মায়ের বাড়ির পাশেই আমার নানা শ্বশুর বাড়ি। আমাদের বাড়ি থেকে কল করা হলো যে আমার শাশুড়িকে, আমাদের মেয়েকে এরকম মারধর করে বেহুঁশ করে ফেলে রেখে দিয়েছে তোমাদের ছেলে, তোমরা এখানে এসো, তোমাদের ছেলেকে নিয়ে যাও।
স্বামীকে। আচ্ছা,
বলল মেরে তো ফেলেনি, বেঁচে আছে তো, আর আমরা এখানে নেই, আমরা যেতে পারবো না, আমরা বেলপাড়ায় আছি। তারপর আমাদের গ্রাম থেকে আমার আব্বাকে ওখানে পাঠানো হলো, যাও ওদের ঘরে বলে এসো ওর নানা শ্বশুরকে যে মেয়েটাকে এরকম করে মেরে ফেলে রেখে গেছে। যাওয়ার পর আমার আব্বাকে ওখানে আটকে দিয়েছিল আমার শাশুড়ি আর আমার বর দুজনে মিলে ওখানে আটকে রেখেছিল। আমাদের গ্রামের ছেলেরা গিয়ে আমার আব্বাকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে।
তারপরে কি হলো?
তারপরে আমরা আমার বাপ মা ভাই বোনকে নিয়ে থানায় গিয়েছিলাম ওই 2:30-3টে নাগাদ।
আমার সিরিয়াস কন্ডিশন ছিল। ওখান থেকে স্যারেরা বলেন আগে মেয়েকে নিয়ে হসপিটালে যাও। আমার আব্বা যখন আমাকে নিয়ে হসপিটালে গেল, দেখিয়ে আসবার পরে পুলিশবাবুদের কাছে গেল, তখন বলল যে এখন বাড়ি চলে যাও, কালকে সকালে আসবে। সকালে যাওয়ার পরে আমরা দরখাস্ত লিখে কেস ফাইল করলাম, তো আমাদেরকে বলল পরের দিন এফআইআর নাম্বার নিয়ে যাবে। পরের দিন গেলাম, ফের আমাদেরকে বলছিল যে তার পরের দিন নিয়ে যাবে। এরকম করে দুদিন ঘুরিয়েছে। তারপর বড়বাবুর সঙ্গে দেখা করার পর কালকে আমাদেরকে বড়বাবু এফআইআর নাম্বার দিয়েছে এবং আস্থা দিয়েছে যে উনি সঠিক বিচার করবেন। আফসানাকে যেভাবে মেরে দিয়েছে ওরকমভাবে ও ধমকি দিয়ে গেছে যে তোকে, তোর ফ্যামিলির লোককে আফসানার মতো আমি মার্ডার করে দেবো। সেই জন্য আমি আমার ফ্যামিলির এবং আমার সেফটি চাই। প্রশাসনের কাছে আমার আবেদন, আমার সূক্ষ্ম বিচার চাই, সঠিক বিচার চাই, না হলে যত দূর যাওয়ার আমি যাব।
তোমার নাম?
আমার নাম বাসিরা বেগম।
বাড়ি ঠিকানা?
ফুরফুরা মাঝের পাড়া,
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
দক্ষিণ বেলপাড়া।
শ্বশুরের নাম?
শ্বশুরের নাম শেখ কুতুবউদ্দিন, স্বামীর নাম শেখ মুমতাজউদ্দিন, শাশুড়ির নাম রোকসানা বেগম।
স্বামীর নাম?
আমি এর ছোটো ভাই। সেদিনকে রাত্রে আসে এরকম করে মারধর করছিল। বোন ঠুকাঠুকি করবার পর দৌড় আব্বা আমি মিলে দৌড়টা মানে ঠুকে ঠাকে খুলি যা হোক করে। তারপরে বোনকে এরকম করে মেরেছে, আমরা ধরাধরি করতে আমাকেও মারে, আমার আব্বাকেও মারে। আমার এই এরকম হাতে মেরেছে, পুরো এখানটা গর্ত হয়ে গেছিলো। তারপরে এই কপালে মেরেছে আমার এইখানে। তারপর আমাকে বলছে তুই হাটে বাজারে আয়, তোকে মেরে দেবো, তোকে মেরে ফেলে দেবো, এই তোকে গুলি মেরে দেবো, রাস্তায় দেখতে পেলে, এরকম করে ধমকি দিচ্ছে আমাকে।
তোমার নাম কি?
আমার নাম মোস্তফা শেখ। আমার শুধু একটাই আবেদন, প্রশাসনের কাছে সুবিচার চাই আমরা।
তোমার মোটামুটি কতদিন বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 10 বছর।
তা কি হয়েছে অশান্তিটা কিসে নিয়ে হলো?
অশান্তি হয়েছে, আমি রাত্রিরে 11টার সময় বাড়িতে গেছিলাম, ভাত চেয়েছি, খিদে লেগেছিলো, কেমনি দোকান করেছিলাম জলসাই, খিদে লেগেছিলো, ভাত চেয়েছি, খিস্তি পেড়ে বললো অমুক জিনিস দিয়ে ভাত দেবো।
বুঝতে পারবে
আমি তখনই রাগে একটা চড় মেরেছি। চড় মারার পরে বাকি শালা ফালারা ছিল, ছুরি ফুরি নিয়ে এসে পেটে ওরা মারতে যায়, মারতে যাওয়ার পরে আমার চাচাতো ভাই আমাকে বাঁচায়। তারপরে আমি এখন না, আমি নেশা পানি করি না, না আমি কিচ্ছু করি না, আমি গোশ বিক্রি করি।
তুমি কি নেশা করো? সবাই বলছে ড্রাগস খায়, গাঁজা খাও।
আজলনগরে আমার গোশের দোকান আছে, আমি হিদায়ত থেকে গোশ নিয়ে জন্য বিক্রি করি আমি।
তোমার নাম?
আমার নাম শেখ মুমতাজ, বাড়ি দক্ষিণ বেলপাড়া।
বাড়ি?
বিয়ে কোথায় হয়েছে?
বিয়ে হয়েছে ফুরফুরা মাঝের পাড়ায়।
তো তোমার নামে তুমি নাকি বলেছো মেরে দেবো, হুমকি দিয়েছো ওদের ওখানে?
না, ওইসব কথা কিচ্ছু বলিনি আমি। আমাকে মারার পরে আমার কাছে ভিডিও আছে, এত রক্তই রক্তপাত, আমার হুঁশ ছিল না, অজ্ঞান হয়ে গেছিলাম আমি।
ওরা বলছে তো মেয়েটা অজ্ঞান হয়ে গেছিল।
আমি অজ্ঞান হয়ে গেলাম, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি থানায় ভিডিও ফুটেজ পাঠিয়েছি আমি।
আর মেয়েটা বলছে তুমি, ওরা অজ্ঞান হয়ে গেছে, মেয়েটা বলছে অজ্ঞান হয়ে গেছে।
না, ওরা অজ্ঞান হয়নি, অজ্ঞান হয়েছে না মামি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, কোথায় কোথায় মেরেছে, কি কত রক্ত বেরিয়েছে, আমার কাছে সব ফুটেজ আছে, ভিডিও সব ভিডিও ফুটেজ করে রাখা আছে আমার কাছে।
তুমি এখন কি চাও?
আমি এখন চাই আমার ফ্যামিলি আমার ঘরে চলে এসো। আইনের কাছে আমার এইটুকুনি অনুরোধ, আমার বউ ছেলে, আমার ছোটো ছোটো বাচ্চা আছে, 9 বছরের একটা ছেলে আর একটা 3 বছরের মেয়ে আছে। আর মেয়েকে ছাড়া আমি থাকতে পারি না। আমার ফ্যামিলি যেন আমার ঘরে চলে আসে, নাহলে আমি সুসাইড করবো, আমি গলায় দড়ি দিয়ে দেবো আমি। তাছাড়া আমার কোনো লাইন নেই আর।
ওরা তো বলছে তুমি মার্ডার করার হুমকি দিয়েছো প্রত্যেক বউকে।
না, কোনো দিন আমি ওইসব কথা মুখেই নিয়েছি না। ফ্যামিলিকে এতই ভালোবাসি, ওসব কথা মুখেই নিয়েছি না আমি।